আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটি রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, AMD Ryzen 5 Pro 4650 U series, অর্থাৎ 4000 সিরিজের একটি ল্যাপটপ। 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD। এবং এই মুহূর্তে আমাদের কাছে Ryzen 5 Pro এবং Ryzen 7 Pro মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকবে এবং একটি স্পেশাল ল্যাপটপ থাকবে মোবাইল সিম সাপোর্টেড সহ, এবং যে ল্যাপটপটিতে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে তার সব কিছুই অ্যাভেলেবেল থাকবে। এর বাহিরেও এই ল্যাপটপগুলো হচ্ছে যারা স্টুডেন্ট বাজেট আছেন এবং যারা অফিসিয়াল কাজে ইউজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই সুইটেবল হবে, এবং যারা ফ্রিল্যান্সার আছেন তারাও চাইলে এই ল্যাপটপগুলো কিনে ইজিলি আপনারা মাল্টিপারপাস ফ্রিল্যান্সিংয়ের বহুমুখী কাজ আপনারা চাইলে ইজিলি শেখা স্টার্ট করে দিতে পারেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্টের বেশ কিছু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তো শুরুতেই আমরা একটা কাজ করব, ল্যাপটপগুলো একটু সাইড করে নিয়ে আমরা প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। যতটুকু আলোচনা না করলে একটা ভালো ল্যাপটপ চেনা যায় না, বোঝা যায় না, ততটুকু আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো শুরুতে আমরা কথা বলবো Ryzen 7 Pro processor laptop নিয়ে। শুরুতে আমরা ল্যাপটপটা আপনাদেরকে সামনে নিয়ে ল্যাপটপটা আমরা অন করে দিলাম, দেখবো কত দ্রুত ল্যাপটপগুলো অন হয়ে যায়। অনেক সময় কিন্তু ল্যাপটপ কত দ্রুত অন হয় ওই জিনিসটা ডিপেন্ড করে বোঝা যায় ল্যাপটপটা কতটা ফাস্ট হতে পারে। এই ল্যাপটপগুলো দেখা যায় যে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ল্যাপটপগুলো অন হয়ে যায়। ল্যাপটপটা কিন্তু সরাসরি আপনাদের সামনে ওপেন হয়ে গেল। তো সেই সুযোগে আমরা একবার ল্যাপটপটার বডি কন্ডিশন দেখে নেব। used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপ বডি কন্ডিশন আগে বাছাই করতে হবে। তো এটা হচ্ছে laptop body condition, HP EliteBook, এখানে মডেল নাম্বার লেখা আছে HP EliteBook 845 G7, Germany ভ্যারিয়েন্টের ল্যাপটপ, পুরোটা হবে মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh থাকবে। ব্যাক পার্ট, টপ পার্ট যথেষ্ট ফ্রেশ থাকবে। 90 থেকে 95% পর্যন্ত আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশনেস অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এগুলো যদি বক্স সহ আমাদের কাছে আসতো আমরা ওপেন বক্স কন্ডিশন বলেও সেল করতে পারতাম, কোনো অসুবিধা হতো না। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আমরা আলোচনা করব, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা কথা বলবো। used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। যদি আপনার সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান না থাকে আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকু পিছিয়ে পড়বেন। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 7 Pro 4750 U সিরিজের একটি ল্যাপটপ থাকবে উইথ রেডিয়ন গ্রাফিক্স, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, একদমই জিরো হিটিংয়ের ল্যাপটপ থাকবে। সেই জিনিসটা আমরা আপনাদেরকে নিশ্চয়তা দেবো। আমরা কোনো কিছুই করতেছি না, আমাদের ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে 10%-এর নিচে। যদি আপনার সিপিইউ অটোমেটিক 3 ভাগের 1 ভাগ খরচ হয়, ওই ল্যাপটপটিতে সিপিইউতে হিটিং ইস্যু থাকবে, সেটা বোঝাই যাচ্ছে, কারণ আপনি কোনো কিছুই করতেছেন না, আপনার মেশিন অটোমেটিক 3 ভাগের 1 ভাগ খরচ হচ্ছে, ওই ল্যাপটপটিতে হিটিং ইস্যু থাকবে। তো এই ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে 1.70 গিগাহার্টজ বেস স্পিড থাকবে এবং 8 কোর থাকবে, 16 থ্রেড এবং 8 MB cash থাকবে। অর্থাৎ যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, একই সময় একই সাথে আপনারা 5টা 7টা সফটওয়্যার রান করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই আদর্শ হবে, কারণ ল্যাপটপটিতে 8টা কোর থাকবে এবং প্রত্যেকটা কোর স্পিড থাকবে 1.70 গিগাহার্টজ পর্যন্ত।
এরপর 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিডে 16 জিবি র্যাম। এই ল্যাপটপ মার্কেটে 2400 2600 বাস স্পিড দিয়ে হয়, ওই ল্যাপটপগুলোর প্রাইস কম। এরপরে এসকে হাইনিক্স 256 জিবি NVMe SSD থাকবে, ইন্টেল ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে 512 MB dedicated এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স 8 জিবি। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, চাইলে আপনারা ডুয়েল স্লটে 32 32 সর্বোচ্চ 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। যখন আপনার 64 জিবি র্যাম আপডেট হবে তখন আপনার শেয়ার গ্রাফিক্স দাঁড়াবে 32 জিবি শেয়ার গ্রাফিক্স, 64 জিবি র্যাম হবে। তো শুরুতে আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখবো। 94% ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে এবং ল্যাপটপটিতে যদি আমরা এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে 99, 99% এসএসডি হেলথ এবং এটা কিন্তু 100% অরিজিনাল ব্যাটারি। কারণ হচ্ছে 53,000 ডিজাইন ক্যাপাসিটির মধ্যে এখনও 49,000 ডিজাইন ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে নিতে পারবেন 845 G7 মডেলের ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত, দেখবেন 53,000। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে, যেহেতু G7 model. আমাদের কাছে যে G8গুলো থাকে সেগুলোতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় 2025 সালে। তো এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে এবং প্রত্যেকটা ল্যাপটপ মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আপনারা পেয়ে যাবেন। ডিসপ্লে সেকশন নিয়ে যদি আমরা একবার এই ল্যাপটপটা আলোচনা করি, 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। Camera, privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। কিবোর্ড সেকশনে একটা গ্লোবাল ব্র্যান্ডের ফ্রেশ কিবোর্ড থাকবে। F9-এ ব্যাকলাইট আপনারা F9 আপনারা ব্যাকলাইটের সুবিধা পাবেন। পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে সুন্দর ইনক্লুড করা, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে। এইচপির মধ্যে সবচেয়ে latest sound system Bang and Olufsen. ল্যাপটপটার ventilation থাকবে সামনে দিয়ে, গরম হাওয়াটা সামনে দিয়ে পাস করবে। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে। এবং যদি বডি ডিজাইন নিয়ে আলোচনা করি, এই পাশে আপনারা চার্জিং পোর্ট, HDMI, দুইটা টাইপ সি, এখানে আপনারা মোবাইল সিম সাপোর্টেড স্লট পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনারা চাইলে মোবাইল সিম সাপোর্টেড আপনারা করে নিতে পারবেন, চাইলে আপনারা ভিতরে সেলুলার ইনস্টল করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা USB, এখানে একটা টেবিল লক থাকবে, এখানে একটা সুন্দর এলিট বুকের লোগো থাকবে এবং এখানে একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এবং বডিতে আপনারা দেখবেন একটা স্মার্ট একটা ভাইব আছে, রাউন্ডের একটা শেপ পেয়ে যাবেন, প্রিমিয়াম একটা ভাইব দিবে যখন আপনারা ল্যাপটপগুলো হাতে নেবেন। তো 845 G7 AMD Ryzen 7 Pro 4000 সিরিজের মধ্যে হচ্ছে আপনার Ryzen 7 Pro processor, 16 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 39,000 টাকা। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস 100% ফিক্সড প্রাইস থাকবে। আপনারা প্রাইসের ব্যাপারে আমাদেরকে কোনো ছাড় আমরা ছাড় দিতে পারবো না। আর বিপরীত দিকে আপনারা ল্যাপটপের বিষয়ে আপনাদের যতটুকু আদায় করে নেওয়া দরকার আপনারা আদায় করে নেবেন, আমাদেরকে কোনো ছাড় দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমরা কথা বলবো Ryzen 5 Pro processor নিয়ে। Ryzen 5 Proর মধ্যে আমাদের কাছে বেশ কিছু মডেল থাকবে, টাচ স্ক্রিন থাকবে, নন টাচ স্ক্রিন থাকবে এবং এআই ফিচার ফেস লক সহ থাকবে। আমরা শুরুতে একটা ল্যাপটপ অন করে আপনাদেরকে দেখাবো, সেই সুযোগে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের বডি কন্ডিশন বাছাই করতে হবে। একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখে অনেকটুকুই জাজ করা যায় ল্যাপটপটা কতটা ভালো গ্রেডে আছে অথবা কতটা ভালোভাবে ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। মডেল নাম্বার হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির laptop, back part, top part super duper fresh, 90 থেকে 95% পর্যন্ত ল্যাপটপগুলো আমাদের কাছে ফ্রেশনেস অবস্থায় থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। শুরুতে আমরা এক এক নজরে ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব, এরপর আমরা ল্যাপটপটার মূল বিষয় ব্যাটারি হেলথ, এসএসডি নিয়ে কথা বলবো। AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 2.10 gigahertz base speed, 6 core 12 thread, 8 MB ক্যাশের একটি প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 256 GB SK Hynix NVMe SSD, Intel WiFi 6, graphics হিসেবে 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে AMD Radeon TM মডেলের এবং 8 জিবি থাকবে র্যামের 50% শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে এসএসডি থাকবে 100% এবং যদি ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে 95%, 100% অরিজিনাল ব্যাটারি থাকবে। 53,000 মধ্যে 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আমরা বলতেই পারি ব্র্যান্ড নিউ অবস্থায় এই ল্যাপটপ যে ধরনের ব্যাটারি ব্যাকআপ দিবে, এখানে সেম টাইপের ব্যাটারি ব্যাকআপ দিবে আপনাদেরকে। ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 7 মাস 2024 সালে এবং পূর্বের ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপটিতেও আপনারা সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকবে। 19-20 1080 রেজলিউশনের ফুল এইচডি ন্যানো বেজেলের আইপিএস প্যানেল ডিসপ্লে থাকবে, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জয়স্টিক, এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাং এন্ড অলুফসেনের স্পিকার থাকবে। সেম ওই ল্যাপটপটার মতন, পূর্বের ল্যাপটপের মতন আপনারা সমস্ত ধরনের বডি ফিচারগুলো আপনারা এই ল্যাপটপগুলোতে আপনারা অ্যাক্টিভ পেয়ে যাবেন। এবং এরপর আমরা আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো Ryzen 5 প্রোর মধ্যে। অনেকেই আছেন যারা Ryzen 5 প্রোর মধ্যে ফেস লক, ফিঙ্গার লক, এই ফিচার সহ ল্যাপটপ খোঁজেন, তো তাদের জন্য আমরা একটা স্পেশাল ল্যাপটপ আমরা এই মুহূর্তে স্টক ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, এরপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা তো থাকবেই। আমি ফুল ডিটেলস আলোচনা করবো না ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে, কিন্তু আমি মূল বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিব। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part super duper fresh অবস্থায় থাকবে। আমি একবার এই ল্যাপটপটার আপনাদেরকে প্রসেসর সম্পর্কে বলে দিব। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 2.10 gigahertz base speed থাকবে, 6 কোর 12 থ্রেড এবং 8 এমবি ক্যাশ থাকবে, 16 GB RAM, DDR4 3200 bus speed, 256 GB NVMe SSD, Intel WiFi 6, 512 MB dedicated এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে, সরি, এসএসডি হেলথ থাকবে 95% এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে 88%, ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা আমরা দেখি, 2024 সালে ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 5 মাস, 2024 সাল। এইদিকে camera privacy shutter, AI feature থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, কথা বলার জন্য অডিও ভিডিও মাইক্রোফোনের সিস্টেম থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং আগের ল্যাপটপের মতন আপনারা সমস্ত ধরনের ফিচার এই ল্যাপটপগুলো তো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 16 256 দিয়ে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। 16 512 দিয়ে প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা এবং টাচ স্ক্রিন হলে মাত্র 1000 টাকা বাড়বে। এরপর আমরা কথা বলবো মোবাইল সিম সাপোর্টেড ল্যাপটপ নিয়ে এবং একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে সবকিছু অ্যাভেলেবেল থাকবে এই ল্যাপটপটিতে। শুরুতে আমরা ল্যাপটপটা অন করে দেবো, দেখবো কত দ্রুত অন হয়। সেই সুযোগ আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখবো এক নজর। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part যথেষ্ট ফ্রেশ, 90 থেকে 95% পর্যন্ত ফ্রেশ থাকবে। মডেল নাম্বার হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের laptop. Back part, top part এবং এটা হচ্ছে ল্যাপটপের looking part, super duper fresh অবস্থায় থাকবে, নন টাচ স্ক্রিন থাকবে। এবং যদি শুরুতে আমরা এই ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আলোচনা করি, দেখতে পাবো AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো থাকবে না। 2.10 gigahertz base speed, 6 core 12 thread, 8 MB cache, 16 GB RAM, 3200 bus speed, single স্লটে 16 জিবি র্যাম এবং এরপরে 256 GB SK Hynix NVMe SSD, Intel WiFi 6, graphics হিসেবে 512 এমবি ডেডিকেটেড এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এবং ল্যাপটপটিতে যদি আমরা এসএসডি হেলথ দেখি, 100% এসএসডি হেলথ। এবং যদি ল্যাপটপটির ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে 91% ব্যাটারি হেলথ। 53,000-এর মধ্যে 48,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, মাত্র 5,000 ডিজাইন ক্যাপাসিটি খরচ হয়েছে। এবং যদি ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখি, 2024 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 9 মার্চ 2024 সাল। এবং এই ল্যাপটপটি মোবাইল সিম সাপোর্টেড, সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন লেখা আছে ইনসার্ট সিম সেলুলার, অর্থাৎ এই ল্যাপটপটি সিম কার্ড সাপোর্টেড। চাইলে আপনারা মোবাইল সিম ইনস্টল করে ল্যাপটপটিতে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে আপনারা কী কী ধরনের ফিচার পাবেন সেটা আমি বলে দিচ্ছি। এদিকে camera, privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, এলিট বুকের লোগো থাকবে এবং সামনে দিয়ে ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম থাকবে। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এই পাশে পেয়ে যাবেন চার্জিং পোর্ট থাকবে। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল 65 ওয়াট চার্জার দিব। এখানে এইচডিএমআই থাকবে, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ হবে, ডাটা ট্রান্সফার হবে। এখানে মোবাইলের সিম কার্ড স্লট থাকবে। এই পাশে আপনারা পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি এবং এখানে একটা টেবিল লক পেয়ে যাবেন। এখানে সুন্দর একটা এলিট বুক লোগো থাকবে, এখানে ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। অর্থাৎ যারা একেবারে সুপার ডুপার গ্রেডের একটা ল্যাপটপ কিনতে চাচ্ছেন মোবাইল সিম সাপোর্টেড দিয়ে, তারা চাইলে ইজিলি নিতে পারেন। 16 256 প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। 16 512 দিয়ে নিলে প্রাইস থাকবে মাত্র 2,000 টাকা বেশি, 38,000 টাকা প্রাইস থাকবে। লাস্ট আমাদের কাছে আর একটা ল্যাপটপ হবে, একটা ল্যাপটপ নিয়ে আমরা আলোচনা করবো। এই ল্যাপটপটা যদি শুরুতে একবার বডি কন্ডিশন দেখা, এটা হচ্ছে laptop body condition, super duper fresh, HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই metal body, back part, top part এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। তো এই ল্যাপটপটার আমরা একবার এক নজরে আমরা সিপিইউ দেখে আসবো, এরপর আমরা ব্যাটারি ডিজাইন, ব্যাটারি দেখবো এবং এসএসডি হেলথ দেখবো। AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics থাকবে। এরপরে যদি আমরা র্যাম নিয়ে কথা বলি, 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিড, 256 জিবি স্যামসাংয়ের NVMe SSD, Intel WiFi 6, 500 graphics হিসাবে 512 এমবি ডেডিকেটেড AMD Radeon এবং র্যামের 50% 8 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 96%, 100% পারফরমেন্স এবং ব্যাটারি হেলথ থাকবে মারাত্মক লেভেলের 98% ব্যাটারি হেলথ। 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, মাত্র 2,000 ক্যাপাসিটি খরচ হয়েছে। এবং যদি ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, খুবই রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, 12 মাস, 2024 সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। পূর্বের ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপটার সমস্ত ধরনের ফিচারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা 16 256, 16 512 touch screen, non touch screen laptop নিতে চান, Ryzen 5 Pro, Ryzen 7 Pro, তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো সময় ল্যাপটপগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এছাড়া যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। ল্যাপটপ গেলে আগে আপনারা ল্যাপটপ চালাবেন, দেখবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলবেন, না হলে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম থাকে। প্রথমত আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল 65 ওয়াটের চার্জার থাকবে। আমরা মূলত আপনাদের কাছে ল্যাপটপ আর চার্জারটাই বিক্রি করতেছি, এর বাইরে কিছু গিফট আইটেম থাকবে। চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস, মাউস প্যাড থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। আমি আবারও বলে দিচ্ছি, যারা ল্যাপটপগুলো সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা শপে এসে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.